আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত তো আজকের ভিডিও হচ্ছে জুলাই ঘোষণাপত্র কী আছে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব তো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস ছত্রিশে জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠানে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন মঙ্গলবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে তিনি এই ঘোষণাপত্র পাঠ করেন সেখানে জুলাই গণ অবখ্যানের উপলক্ষে এই অনুষ্ঠান চলছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে গিয়ে আজ বিকেলে অধ্যাপক মোহাম্মদ ইউনুস জুলাই ঘোষণাপত্র পাঠ করেন এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও ছাত্র জনতা উপস্থিত ছিলেন জুলাই ঘোষণাপত্র হল দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণভ্যক্ষণের একটি দলিল যার মাধ্যমে জুলাই গণভ্যক্ষণকে রাষ্ট্রীয় সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হবে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জুলাই ঘোষণাপত্রটি সংবাদ মাধ্যমকে দেওয়া হয়েছে পাঠকের জন্য ঘোষণাপত্রের বিস্তারিত তুলে ধরা হলো জুলাই ঘোষণাপত্র এক যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতায় এই ভূখণ্ডের ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের স্বৈর বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে উনিশশো সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল এবং দুই যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডে স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত্ত সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে এবং যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন্য আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল এবং যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে পাকশালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুজলীয় গণতন্ত্র মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা ও এবং যেহেতু সামরিক সৌরশাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সালের গণ অভ্যান সংগঠিত হয় এবং উনিশশো একানব্বই ইং সনে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয় এবং যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়। এক এগারো এর ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা আধিপত্য ফেসিবাদের পথ সুগম করা হয় এবং যেহেতু গত দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী অগণতান্ত্রিক এবং গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার করার অভিপ্রায়ে সংবিধানের অবৈধ ও অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় যার ফলে একদলীয় একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয় এবং যেহেতু শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের দুঃশাসন গুম খুন আইন বহির্ভূত হত্যাকাণ্ড মত প্রকাশের স্বাধীনতা হরণ একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে ধ্বংস করে যেহেতু হাসিনা সরকারের আমলে তারই নেতৃত্বে একটি চরম গণবিরোধী এক মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফেসিবাদী মাফিয়া এবং ব্যর্থ ব্যর্থরাষ্ট্রের রূপ দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি পূর্ণ করে যে এবং যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফেসিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি অর্থ প্রচার ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে বিগত প্রতি দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকার বাংলাদেশ ও এর অভিমত অভিমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং এর পরিবেশ প্রাণবৈচিত্র্য জলবায়ুকে বিপন্ন করে এবং যেহেতু শেখ হাসিনার ফেসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল ছাত্র শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবত নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম হামলা মামলা গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয় এবং যেহেতু বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব শোষণ ও খবরদারিতের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনকে বহিশক্তির দাবিদার আওয়ামী সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে যেহেতু এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী সরকার তিনটি প্রশাসনের নির্বাচন দুই হাজার চোদ্দ দু হাজার আঠারো দুই জাতীয় সংসদ নির্বাচন এই দেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিনিধিত্বকে বঞ্চিত করে এবং যেহেতু আওয়ামী লীগ ভিন্ন মতে রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় সরকারি চাকরিতে একচেটিয়া দলীয় নিয়োগ কুটাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকরি প্রত্যাশী নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের এবং যেহেতু বিরোধী রাজনৈতিক দল সংগঠনের উপর চরম নিপীড়নের ফলে দীর্ঘদিন ধরে জনরোষের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে বেশিরভাগ বিরোধী লড়াই চালিয়ে যায়। যে এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কুটার ব্যবস্থার বিরোধ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন বর্বল অত্যাচার মানবতা বিরোধী হত্যাকাণ্ড চালানো হয় যার ফলে সারা দেশে দলমত নির্বিশেষে ছাত্র জনতার উত্তাল গণবিক্ষোভ গণ রূপ নেয় যেহেতু ফেসেস শক্তির বিরুদ্ধে অধম্য ছাত্র জনতার রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী শ্রমিক সংগঠন সহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে আওয়ামী ফেসিবাদী বাহিনীর রাজপথে নারী সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে অগণিত মানুষ বরণ করে এবং আন্দোলনের পর্যায়ে সামরিক বাহিনীর জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকারের পতন ফেসিবাদী ব্যবস্থার বিরূপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে ওই ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই আগস্ট ঢাকা অভিমুখে মার্চ পরিচালনা করে এবং পেশিবাদ বিরোধী আন্দোলন সকল রাজনৈতিক দল ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণী পেশার আপামল জনসাধারণের তীব্র আন্দোলনের চূড়ান্ত চূড়ান্ত পর্যায়ে গণভবনমুখী জনতার উত্তাল যাত্রার মুখে পেছি শেখ হাসিনা পাঁচই আগস্ট হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণভুখানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্ব প্রত্যয় প্রয়োগ রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত বৈধ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয়ন ছয় সালে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং যেহেতু বাংলাদেশে সর্বস্তরের জনগণের ফেসিবাদ বিরোধী তীব্র আকাঙ্ক্ষা এবং ছাত্র দ্বার ওই অভ্যক্ষণের মধ্য দিয়ে ফেঁসিবাদ ও বৈষম্য দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে অভিপ্রায় প্রকাশিত হয় এবং সেহেতু বাংলাদেশের জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন পেশিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ আইনের শাসন এবং অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়ম মতো নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান ও সংবিধান ও সকল রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করেছে সেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ পেশিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে দু হাজার চব্বিশ সালে জুলাই গণ আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত কোন হত্যা গণহত্যা মানবতা বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধ শুনে দ্রুত উপযুক্ত বিচারে দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে এবং সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই গণ সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদের পরিবার আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা ওই প্রায় ব্যক্ত করেছে এবং সেহেতু বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিত অবাধ সুষ্ঠু নিরপেক্ষটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিষ্ঠিত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত বৈষম্যহীন মূল্যবোধ সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক ও টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করেছে যে ছাত্র খান। দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে কর্মপক্ষে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র পাঠ করা হলো এখানে আটাইশটি পয়েন্ট রয়েছে তো সেগুলোটি এখানেই শেষ করছি أرجو من شوي ملابس السلام عليكم ورحمة الله وبركاته